আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা ব্যাগ অফার প্রাইসে দিচ্ছি। হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। সবগুলো ব্যাগের ছবি, ভিডিও সব কিছু দিয়ে দেওয়া আছে। বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে ব্যাগ, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দেওয়া আছে, এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ভিডিও, ব্যাগের ছবি সব কিছু দিয়ে দিয়েছি, প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ভিডিও, ছবি সব কিছু দেওয়া হচ্ছে। প্রাইসও লিখে দিয়েছি। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন প্রতিটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন ব্যাগগুলো তিনটে করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। সবগুলো ব্যাগের ছবি, ভিডিও সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে।
আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো নতুন নতুন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো, প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার সব কিছু দিয়ে দিয়েছি। সব কিছু আপনারা ডিটেলসে পাচ্ছেন আমাদের কাছে ভিডিও এবং ছবির মাধ্যমে। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। একশোটার বেশি ডিজাইন আছে, আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো, দেখতেও খুব সুন্দর। এগুলো প্রতিটার সাথেই কিন্তু লং বেল, শর্ট বেল পাবেন। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব আছে। আমাদের শুধু ব্যাগ না, হিজাব, বোরকা সব কিছু অনলাইনে সেল করা হয় এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি খুবই ভালো, দেখতেও খুব সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো মাশাআল্লাহ কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি।